চুঁচুড়ার ঘড়ির মোড়ে লকেট চ্যাটার্জির মনোনয়ন জমাকে কেন্দ্র করে বাম কংগ্রেসের সাথে বিজেপির হুগলি জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ এবং তার দলবলের সাথে বচসা ও কথা কাটাকাটি হয়। একই রাস্তায় দুই দল ঢুকে পড়ায় এই সমস্যা হয়েছে বলে ধারণা। একে অন্যকে দোষারোপ করতে থাকে, তাতে পরিস্থিতি একটু উত্তপ্ত হয়ে ওঠে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মনোনয়ন না সম্পন্ন হচ্ছে ততক্ষণ আমরা ছাড়বো না। এই রাস্তায় আসলে সোজা ইন্ডি জোটের পিন্ডি চটকানো হবে,
কিন্তু cpim cpim বলছে আপনাদের টাইম এগারোটায় ছিল, কিন্তু অনেকটাই দেরি হয়েছে।
সেটা প্রশাসন বুঝবে, সেটা আমাদের বোঝার কথা নয়, প্রশাসন বুঝবে। তা বলে কি আমাদের রাস্তায় ঢুকিয়ে দেবে নাকি? পরিকল্পিতভাবে ক্যাচাল বাজানোর ব্যবস্থা কে করছে? তৃণমূল করে দিচ্ছে, পুলিশ সেটা সহযোগিতা করছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এই রাস্তায় ঢোকানোর মতলব কি? যখন জানতে পারছে যে এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি, কেন এই রাস্তায় ঢুকিয়ে দেবে? থানার সামনে দিয়ে অত সুন্দর রাস্তা আছে, ওই রাস্তাটা নজরে পড়ছে না? পড়ছে না নজরে? এই কোর্টের রাস্তায় কেন ঢুকাবে যখন এই রাস্তা আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে? আমরা ঢুকতে দেবো না, ঢুকতে আমরা দেবো না এখান থেকে। ওনারা যদি পুলিশের সহযোগিতা নেয় নি, ছাড়বো আমরা না, এই রাস্তা আমরা আটকাবো।